ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে যে বিষয়টা আপনারা দেখেছেন, এখানে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, মাঝখানে পুলিশ অবস্থান নেওয়ার কারণে এখন দুই পক্ষ এখন দুই পাশে, মানে ঢাকা কলেজের দিকে ঢাকা কলেজের যারা স্টুডেন্ট ছিল অবস্থান করতেছে, এদিকে ঢাকা স্টুডেন্টরা তারা সিটি কলেজের দিকে অবস্থান নিচ্ছে। তো ভিতরে হচ্ছে আমরা চেষ্টা করতেছি একেবারে কলেজের কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে যোগাযোগ করে যার যার কলেজে চলে যায়। আর এখানে যেন রাস্তাঘাটে আর কোনো ধাওয়া পাল্টাদার ঘটনা না ঘটে, আমরাও মোটামুটি কঠোর অবস্থানে আছি। এখন পর্যন্ত এই মুহূর্তে কিন্তু মোটামুটি যান চলাচল চলতেছে, মোটামুটি স্বাভাবিক আছে, তো আপাতত কোনো ঝামেলা নাই। আমরা দেখি কলেজের কর্তৃপক্ষ যারা আছে, দুই প্রিন্সিপালের সাথে কথা বলবো, কথা বলে আসলে ছোট ছোট বিষয় থেকে কেন এরকম ঘটনা ঘটছে সেটা তো আসলে প্রায়ই ঘটে এবং কারণ লাগে না কলেজের মধ্যে। এখন এইটা কিভাবে সমাধান করা যায় সবাইকে নিয়ে বসেছিলাম, এখন আবার আপনাদের আবার বসতে হবে, বসে এখানে আসলে ভিতরে মানে একেবারে গোড়ায় একটু হাত দিতে হবে, দেখে আমরা একটু কাজ করি। এখন এটা মাঝে মাঝে হচ্ছে না, সাধারণ মানুষের ভোগান্তির শিকার হচ্ছে। ইভেন এরা যখন মুখোমুখি হয়, মুখোমুখি হলে একটা যে কোনো ধরনের অঘটন ঘটে যেতে পারে। এই অঘটন যেন না ঘটে সেই জন্য আমাদের আজকের যেমন অবস্থান, এবং আমরা এটা পার্মানেন্ট একটা সলিউশন চাই যে দুই পক্ষে এই যে মাঝে মাঝে অবস্থা, তারা দুই পক্ষে দুইটাই কলেজ এবং দুইটাই হচ্ছে সুনামধন্য কলেজ। এই কলেজের স্টুডেন্টরা যেন নিজেদের মধ্যে মারামারি বা কোনো ঘটনায় বড় ধরনের অঘটন যেন না হয়, এই ব্যবস্থাটা আমরা চেষ্টা করতেছি। আমরা দেখি
কেন হয়েছিল আজকে, কেন হয়েছে?
আজকে আসলে কি কারণে হয়েছে এটা এক্সাক্ট আমি যতটুকু বুঝেছি আরো কিছুদিন আগের ঘটনা। এখন ওইখানে কোনো একটা বিষয় নিয়ে তাদের মধ্যে হয়তো ঝামেলা ছিল, একজনের আইডি কার্ড নাকি আর একজন নিয়ে নিচ্ছে, কাইড়ে নিচ্ছে, চর থাপ্পড় মারছে, এরকম কিছু আছে। এটা আসলে যারা ওইখানে ছিল এরা ছাড়া আসলে আমরা বলতে পারবো না। এখান থেকে বুঝতে হবে যে এইরকম একটা ঘটনা থেকে কিন্তু তারা গতকাল না পরশু দিন মনে হয় একটু ইয়ে ছিল, উত্তেজনা ছিল, তো আমরা মনে করছিলাম এখানে শেষ, কিন্তু আজকে দেখে নতুন করা
কেউ কেউ আহত হয়েছে?
এখন আমরা শুনেছি যে আহত হয়েছে, এখন যারা আহত হয়েছে তারা হসপিটালে আছে। এখন এটা পরবর্তীতে আমরা দেখবো যে আসলে ওইখানে কি অবস্থা আছে তাদের। এখনো খুব বেশি গুরুতর না, মোটামুটি ওইখানে হাসপাতালে আছে।